আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয় তো নারী সেরা রে।
এটাই শর্ট ছিল, মূল শর্ট না?
হুম হুম
তো এই যে আপনারা যে মনে করেন এই দিলেন, এটা কি আপনাদের কোনো স্ক্রিপ্ট আগে থেকে ছিল, পরিকল্পনা ছিল কি?
হ্যাঁ, আমাদের এইগুলা আগে থেকে স্ক্রিপ্ট ছিল যে আমরা এই
এই জায়গাটা থেকে এই ভিডিওটা করছিলেন না?
এই জায়গাতে
জায়গাতে এই ভিডিওটা করছিলাম।
আচ্ছা
আজকে করলাম সূর্যের ওই এই সূর্যের সামনে, আর ওদিকে আগে করছিলাম সূর্যের ওই সাইডে, আমরা ওইদিকে খেলেছিলাম বিপরীত সাইডে।
অপর সাইডে, আগে বিপরীত সাইডে।
আচ্ছা।
সূর্যের ফোকাসটা সুন্দর আর কি, আমাদের ক্যামেরার পিছনে একটা গ্রাফিক্স দূর ছিল। আর এখন যে করলাম সূর্যের অপর সাইডে আপনি, আর সূর্যের এই সাইডে আমরা,
তখন তো মনে করেন বিকাল হয় না, মানে 4টা বাজে। ওদিনকে মনে করেন রোদ ছিল তো, রোদ কারণে মনে করেন অনেক রোদ, সূর্যটা বাজছিল বেশি ডুবার সময়।
সূর্যটা নিচে আর কি, নিচে নামছিল তো তখন আর কি ডুবার একটু আগে করছিলাম, পিছনে ব্যাকগ্রাউন্ডটা সূর্যের সুন্দর ধরা হয়েছিল।
তো এই যে আপনারা নারী কত সুন্দর অভিনয় করে রে এই ডায়লগটা দেন, নারীরা কি আপনাদের কিভাবে দেখে কখনো কি এটা
না
না আপুরা সবাই মানে ফানি টাইমে দেখে
মানে সবাই মজা ছলেই
হ্যাঁ হ্যাঁ
মজার জন্য।
দেখে না?
হ্যাঁ হ্যাঁ।
আমরা তো ওই আমরা ফানি টাইমে ভিডিও বানিয়েছি, আমরা সকল কয়ে দিচ্ছি লাইভে আপনাদের।
আপনারা লাইভে বলে দিয়েছেন না?
হুম
তো এই যে চাচা ভাতিজা আপনার ভিডিও বানাচ্ছেন, সামনে কি আরো বানানোর পরিকল্পনা আছে শুনলাম?
হুম হুম
হ্যাঁ, অবশ্যই আমরা যেহেতু একসাথে থাকি, আরো ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবার কাছে দোয়া চাই এবং সবাই আমাদেরকে সাপোর্ট করবে বেশি বেশি, আমরাও সবাইকে সাপোর্ট করব।
শেয়ার করে দেবেন। আপনাদের সকলকে আমাদের মন থেকে দোয়া ও ভালোবাসা রইল।
আর